আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আর একটা আপডেট অটো তিন মাথা রাইস মিল নিয়ে কিছু কথা বলবো। এটা হলো ইন্ডিয়ান প্রযুক্তিতে চায়না অটো রাইস মিল। এই রাইস মিল দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 মণ পর্যন্ত ধান ভাঙ্গাইতে পারবেন। রাইস মিলটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই চায়না রাইস মিলে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। দেন একবারে ফ্রেশ চাউল বের হবে এবং তুষ বের হবে একদিকে এবং ধানের কুড়া বের হবে আরেকদিকে। তো দেখে শুনে মেশিন ক্রয় করবেন। মেশিন কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং এটাতে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। দেন কালারটাও আপডেট, আমরাই ফার্স্ট এই কালার নিয়ে এসেছি এবং উপরে খোদাই করে ইন্ডিয়া লেখা আছে। অবশ্যই কেনার আগে আপনারা এটা দেখে শুনে ক্রয় করবেন। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকেই মেশিনটি সংগ্রহ করতে পারেন। যারা ব্যবসায়িকের জন্য অথবা বাসাবাড়ি লাইনে কাজ করতে চান, যারা বেকার না থেকে একটা রাইস মিল নিয়ে আপনারা মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারেন। চাকরির পিছে না ছুটে আপনারা নিজেই উদ্যোক্তা হতে পারেন। তাই আপনারা ছোট থেকে শুরু করুন, যখন আপনি সফল হবেন তখন আপনারা বড় প্রযুক্তিতে নিতে পারেন। তো কেনার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখে আপনারা মেশিন ক্রয় করবেন। চাচারা ধান আমরা ভাঙাইলাম, ভাঙানোর পরে সবাই দেখছে একবারে অনেক সুন্দর ধান, অনেক সুন্দর ধান থেকে চাউল হবে। আপনারা দেখে ক্রয় করবেন। আবার দেখেন অনেক সুন্দরভাবে ধান পড়তেছে। আপনারা মেশিনটা নিতে বাংলাদেশের 64 জেলায় আমাদের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি কোনো মেশিনের প্রবলেম হয়, আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এই মেশিনটা দিয়ে আপনারা ধান, গম, হলুদ, ভুট্টা, মরিচ, চাউল, ডাউল আপনারা সবই ভাঙ্গাইতে পারবেন। বেকার না থেকে ছোটোখাটো একটা ব্যবসা শুরু করুন এবং এখান থেকে লাভবান হতে পারবেন। ধৈর্য সহকারে কাজ করুন, সফলতা আসবেই। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের অফিসে এসে দেখেও আপনারা মেশিন সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দরভাবে চাউল, একবারে ফ্রেশ চাউল বের হইতেছে। তো সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।